ما يكبر في صدوركم فسيقولون من يعيدنا قل الذي فطركم أول مرة فسينغضون إليك رؤوسهم ويقولون متى هو قل عسى أن يكون قريبا। সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার একচল্লিশ থেকে একান্ন পর্যন্ত বলা হচ্ছে, ওয়ালাকাদ সররফনা ফি হাযাল কোরআন, আল্লাহ তাআলা বলছেন যে আমি গুরুত্বপূর্ণ অনেক বিষয় কোরআনে কারিমের মধ্যে বারবার বর্ণ মানে বিবৃতি দিয়েছি বা বর্ণনা করেছি, যেগুলি গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়গুলি কোরআনের মধ্যে কিন্তু বারবার উল্লেখ করা হয়েছে। যেমন নামাজ বিরাশি জায়গায়, যাকাত এরকম বিরাশি হবে না, তবে অনেক জায়গায় বলা হয়েছে যাকাতের কথা, হজের কথা অনেক জায়গায় বলা হয়েছে, জেনা ব্যভিচারের কথা একাধিকবার বলা হয়েছে। তো এভাবে যেগুলি গুরুত্বপূর্ণ বিষয় এইগুলি আল্লাহ তাআলা বলছেন যে আমি কোরআনের মধ্যে একাধিকবার বর্ণনা করেছি। লিয়াজ্জাক্কারু, কেন করেছি? যাতে করে তারা উপদেশ গ্রহণ করে। বারবার একটা কথা বললে মানুষ এখন না শুনলো আরেকবার বললে, তখন না শুনলে আরেকবার বললে তখন হয়তো শুনবে। এই জন্য আমি বারবার একটা কথা বারবার আমি রিপিট করেছি। ওমা ইয়াজিদুহুম ইল্লা নুফুরা, কিন্তু তাদের এতে কি হয়েছে? শুধু বিমুখতাই বৃদ্ধি পেয়েছে। মানে যতই আমি তাদেরকে উপদেশ দিয়েছি, যতই তাদেরকে বলেছি, ততই তাদের মধ্যে কুফরি, শিরকি এগুলি আরও বৃদ্ধি পেয়েছে। মানুষ বারবার বললে তো একটু মানে মানবে, তা তো হয়নি। বলছে যে কুফরি আরও তারা বৃদ্ধি করেছে। কুল লাউ কানা মাআহু আলিহাতুন, হে রাসূল আপনি তাদেরকে বলুন, লাউ কানা মাআহু, যদি তার সঙ্গে থাকতো আলিহাতুন, অন্য কোনো ইলাহ, কামা ইয়াকুলুনা, যেভাবে তারা বলে, ইদাল্লাবতাগাউ ইলা দিল আরশি সাবিলা, তাহলে তারা আরশের মালিক অর্থাৎ আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছানোর জন্য তারা রাস্তা অন্বেষণ করত। কাফের মুশরিকারা যে বলে যে আল্লাহর সঙ্গে আরও অনেক শরিক আছে যারা আমাদের জন্য সুপারিশ করে আল্লাহ পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দিবে, যে লাত মানাত উজ্জার ইবাদত কেন করো? তারা বলতো যে এরা আল্লাহর কাছে সুপারিশ করে আমাদের গুনাহ মাফ করাইতে পারে এবং আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিতে পারে। তা আল্লাহ বলছেন যে তার সঙ্গে যদি অন্য কোনো মাবুদ থেকেই থাকতো তাহলে তারাই তো সেই আল্লাহর ইবাদত করত। যদি অন্য কোনো ইলাহ থেকেই থাকতো তো সেই ইলাহরাও আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছানোর জন্য তারা রাস্তা তো তালাশ করত বা ইবাদত করত। সুবহানাহু ওয়া তাআলা, তিনি পুত পবিত্র এবং তিনি তাআলা মানে ঊর্ধ্বে, আম্মা ইয়াকুলুনা, তারা যেই কথা বলে, অর্থাৎ মুশরিকারা যেটা বলে যে আল্লাহর ছেলে আছে, মেয়ে আছে, আল্লাহর সঙ্গে আরও অংশীদার আছে, তারা যে কথা বলছে এই কথা থেকে আল্লাহ তাআলা সম্পূর্ণ পবিত্র, উলুওয়ান কাবীরা, অনেক ঊর্ধ্বে, এই কথা থেকে তিনি অনেক ঊর্ধ্বে। তুসাব্বিহু লাহুস সামাওয়াতু সাবউ ওয়াল আরদ, আল্লাহ তাআলার তাসবিহ করে, জিকির তাজকার করে, তাসবিহ করে আসমান, সাত আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, সাত আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুই আল্লাহ তাআলার জিকির করে, তার তাসবিহ করে। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোনো বস্তু নাই, এমন কোনো প্রাণী, এমন কোনো বস্তু নাই যেই বস্তু আল্লাহ তাআলার জিকির না করে, তার প্রশংসা না করে। ওয়ালা কিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহ বুঝতে পারো না। এই গাছপালা, তরুলতা, পশু পাখি, সমুদ্রের মাছ, পিপীলিকা, সব কিছুই আল্লাহ তাআলা জিকির করে, কিন্তু ওদের ভাষা আমরা বুঝি না, যে কারণে আমরা আসলেই বুঝি না যে ওরা জিকির করছে না কি করছে, কিন্তু তারা তাদের ভাষায় সব বস্তুই তাদের স্ব স্ব ভাষায় আল্লাহ তাআলা জিকির আজকার করে। ইন্নাহু কানা হালিমান গফুরা, নিশ্চয় তিনি হচ্ছেন সহনশীল এবং অতিশয় ক্ষমাশীল। ওয়াইদা ক্বারাআতাল কুরআন, আর যখন আপনি কোরআনে কারীম তিলাওয়াত করেন, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, তখন যারা কিয়ামতকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, তাদের মাঝে এবং আপনার মাঝে হিজাবাম মাস্তুরা, আমি একটি আবরণ দিয়ে দেই, একটা হিজাব, পর্দা বা আবরণ ফেলে দেই, যাতে আপনার এই তিলাওয়াতের মাধ্যমে তাদের ভিতরে কোনো পরিবর্তন হয় না। এই আমরা শুনি কোরআন তেলাওয়াত, আসলে শুনে আমাদের মধ্যে কতটুকুন পরিবর্তন হয়? পরিবর্তন হচ্ছে না। পরিবর্তন না হওয়ার কারণ কি? আল্লাহ বলছেন যে হিজাব মাস্তুরা, আমি এই কোরআন তেলাওয়াত এবং ওই কাফের মুশরিকদের মাঝে একটা পর্দা দিয়ে দেই, যেই পর্দার কারণে, পর্দা অর্থাৎ তাদের হৃদয়ের উপরে, তাদের অন্তঃকরণের উপরে এমন একটা পর্দা দেওয়া হয়, যেই পর্দা দেওয়ার কারণে কোরআনের আসর তাদের উপরে পড়ে না। ওয়াজআলনা আলা কুলুবিহিম আকিন্নাতান, আর আমি তাদের অন্তরের উপরে ফেলে দেই একটি আবরণ, আইয়াফকাহুহু, যাতে তারা সেটা না বোঝে, কোরআন তেলাওয়াত এর মর্ম যেন এদের বুঝে না আসে, সেজন্য আমি তাদের হৃদয়ের উপরে একটা আবরণ দিয়ে দিই, একটা ঢাকনা দিয়ে দেই। ওফি আযানহিম ওয়াকরা, আর তাদের কানের উপরেও ফেলে দিই আমি একটা আবরণ, একটা পর্দা। মানে কানের উপরেও পর্দা দেওয়া থাকে, এরা শোনে কিন্তু আসল জিনিসটা শোনে না। হৃদয়ের উপরেও পর্দা ফেলে এরা সাধারণ জিনিস বোঝে কিন্তু আসল জিনিস তারা বোঝে, বুঝতে পারে না। ওয়াইদা যাকারতা রাব্বাকা বিল কুরআনি ওয়াহদাহু, আর যখন আপনি আপনার রবের একত্বতার, মানে তিনি যে এক, এই একত্বতার যখন বর্ণনা করেন বা যখন আলোচনা করেন কোরআনের মাধ্যমে, ওয়াল্লাহু আলা আদবারিহিম নুফুরা, তখন তারা তাদের পেছনের দিকে ফিরে থাকে, মানে মুখ পিছনের দিকে করে রাখে, মানে কোরআনের কথা শুনবে না বা আল্লাহ তাআলার একত্ববাদের কথা তারা শুনবে না, এজন্য মুখটা পেছনে দিয়ে রাখে। নাহনু আ'লামু বিমা ইয়াস্তামিউনা বিহি, আবার কখনো কখনো কাফের মুশরিকরাও কিন্তু খুব কান পেতে কোরআন তেলাওয়াত শুনতো, নবীর কথা শুনতো। যেমন এখনও অনেক মানুষ আছে যারা এই বিভিন্ন সময় যখন ওয়াজ মাহফিল হয় বিশেষ করে, এরা কিন্তু লক লক করে ওয়াজ মাহফিলে যায় যে হুজুর কি বলে শুনি।
এরপরে যখন শুনতে শুনতে বিশ মিনিট হয়, হঠাৎ করে দাঁড়ায়, হুজুর এটা কেন বললেন, এটা কেন হলো, হয় না এরকম। তো এরা আসলে ওয়াজ শুনতে যায় না, এরা যায় হুজুরকে ধরতে, দেখি হুজুর কোন দলের, হুজুর কি বলে, কিভাবে আটকানো যায়, এই আটকানোর জন্যই কিন্তু এরা যায়। যেমন গতবার এই যে আমার মাহফিল হয়েছে, আমি সেদিন শুনলাম একজন ওই মাহফিল শুনতে আসছে ওই জন্য, বলছে আমি তো মাত্রই হলো দাঁড়াবো, হুজুরকে ঠেকাবো, যে হুজুর আসছিল মাত্রই হুজুরকে ঠেকাবো, এমন সময় দেখি হুজুর অন্য লাইনে চলে গেল আলোচনা নিয়ে, এমন সময় আলোচনা অন্য লাইনে নিয়ে গেল, মানে হুজুরকে মাত্রই ঠেকাবে যে হুজুর আপনি এটা কেন বলছেন, এমন সময় হুজুর আলোচনা অন্যদিকে নিয়ে গেছে, যার কারণে উনি আর দাঁড়াইতেও পারে নাই, হুজুরকে আটকাইতেও পারে নাই। আপনাদের মাহফিল, জি। তো যাই হোক, তো এরা কিন্তু আর শুনতে আসে না, এরা আসেই হলো এই ভুল ধরতে। কত বাস্তব। আল্লাহ বলছেন যে তারা কোরআনের কথা কখনো কখনো মন দিয়ে শোনে, শুনে কি করে, ইদ ইয়াস্তামিউনা ইলাইকা, যখন আপনার দিকে তারা মন একবার কান খাড়া দিয়ে আপনার কথা শোনে, কোন নিয়তে শোনে, নাহনু আ'লামু, এটা আমি খুব ভালো করেই জানি যে তারা কোন মন নিয়ে শুনছে, এটা আমি খুব ভালো করেই জানি। ওয়াইদ হুম নাজওয়া, আর যখন তারা একে অপরের সঙ্গে সলা পরামর্শ করে গোপনে, ইদ ইয়াকুলু যালিমুনা ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা, তখন তারা জালেমেরা বলে যে আমরা একজন জাদুগ্রস্ত ব্যক্তির ছাড়া আর কারোর অনুসরণ করছি না, অর্থাৎ মুহাম্মদকে সে একজন জাদুকর, নাউজুবিল্লাহ, আমরা এই জাদুকরেরই অনুসরণ করছি। উনজুর কাইফা দরাবু লাকাল আমসাল, আর আপনি লক্ষ্য করুন যে তারা কিভাবে আপনার ব্যাপারে উপমা দিচ্ছে। ফাদাল্লু ফালা ইয়াস্তাতিউনা সাবিলা, সুতরাং এরা হচ্ছে পথভ্রষ্ট, লা ইয়াস্তাতিউনা সাবিলা, এরা সঠিক পথ পায় না। অকালু, আর তারা বলে, আইদা কুন্না ইযামাও ওয়া রুফাতান, আমরা যখন মরে গলে পচে হাড্ডি হয়ে যাব, অথবা অরুফাতান চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, এই যে দেহটেহ একবারে হাতের নখ খসে পড়বে, চুল খসে পড়বে, প্রত্যেকটা গিরা থেকে খুলে যাবে, তো এরকম যখন একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, আইন্না লামাবউসুনা খালকান জাদিদা, তখন আমরা কি আবার নতুন করে আমাদেরকে সৃষ্টি করা হবে, আমরা কি নতুন করে উত্থিত হব, পুনরুত্থিত হব? এই প্রশ্ন কাফেরেরা করত। অকালু হ্যাঁ কুল কুনু হিজারাতান আও হাদিদা, হে রাসূল আপনি বলুন যে তোমরা গলে পচে চূর্ণ বিচূর্ণ কেন, তোমরা যদি পাথরও হয়ে যাও অথবা যদি লোহাও হয়ে যাও, এরপরেও আল্লাহ তাআলা তোমাদেরকে আবার পুনরুত্থিত করবেন। আও খালকাম মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম, অথবা শুধু লোহা আর পাথর না, তোমাদের ধারণায় যত কঠিন বস্তু আছে সেই কঠিন বস্তু যদি তোমরা হয়ে যাও, ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, তারপরেও তিনি তোমাদেরকে আবার পুনরুত্থিত করবেন। এই কথা বলার পরে ওই কাফেররা তখন বলে, ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, কে আমাদেরকে পুনরায় সৃষ্টি করবে? প্রথম প্রশ্ন হলো যে আমরা কি আসলে পুনরুত্থিত হব মোহাম্মদ? তখন নবী বললেন আল্লাহর কথা যে হ্যাঁ অবশ্যই, তোমরা যদি হাড্ডিও হয়ে যাও, চূর্ণ বিচূর্ণ হও, অথবা তোমাদের ধারণায় লোহা পাথর অথবা এর থেকেও বেশি শক্ত কিছু হয়ে যাও, এরপরেও তোমাদেরকে পুনরুত্থিত করা হবে। এখন তারা বলছে যে কে করবে পুনরায় উত্থিত, কে করবে? তখন আল্লাহ বললেন যে কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যে তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন তিনি আবার তোমাদেরকে দ্বিতীয়বার সৃষ্টি করবেন। এটা খুবই সহজ, যখন তোমাদের অস্তিত্ব ছিল না তখনই যদি তোমাদেরকে অস্তিত্বে আনতে পারেন, হ্যাঁ, তো দ্বিতীয়বার তোমাদেরকে সৃষ্টি করা তো আরও সহজ। ফাসায়ুনগিদুনা ইলাইকা রুউসাহুম, তখন তারা মাথা ঝাঁকায় আর বলে আচ্ছা, ওয়ায়াকুলুনা মাতা হুয়া, তাহলে কবে হবে সেটা, কবে আমরা পুনরুত্থিত হব, অর্থাৎ কবে কিয়ামত হবে? কুল আসা আইয়াকুনা করিবা, হে রাসূল আপনি বলুন যে হতে পারে এটা খুবই নিকটে, খুবই নিকটে, অতি সত্বর তোমরা পুনরুত্থিত হবে, অর্থাৎ কিয়ামত খুব বেশি দূরে না, খুবই নিকটে, সেদিন তোমাদেরকে আবার পুনরায় উত্থিত করা হবে। আচ্ছা, এটা ছিল সূরা বানী ইসরাইলের একান্ন আয়াত পর্যন্ত সংক্ষিপ্ত বাংলা তরজমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা ইলাহা আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.